আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ। কি ছিলাম আর কি হয়ে গিয়েছে। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল না কোনো কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে নিজেই চিনতে পারি না। বড্ড আবছা লাগছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই চমকে উঠি আর দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে আয়নায় ছুঁয়ে বলি, আমি তো এমন চাইনি কখনো, তবে কেন হলো আমার এমন? সম্ভবত এই পর্যন্ত জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছে। না দৌড়াচ্ছি, না হাঁটছি, তবুও হাঁপিয়ে যাচ্ছি। আমার চোখে শুধু অন্ধকার নেমে আসছে। আমি জানি না আমি কি করব। এমন পরিস্থিতিতে নিরুপায় হয়ে চুপচাপ বসে থাকাটা পরিস্থিতিকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলছে। দীর্ঘ সময় ধরে বুকটা ভার হয়ে আসে। কি এক অসহায়ত্ব আমার। ছোট্ট জীবনে সন্ধ্যা নদীর তীরে হাজারো অভিযোগ আর গল্পলোকের ভিড়ে হারিয়ে হারাতে নিজের আর পাই না খুঁজে সুখের অঙ্কের মাঝে ফিরে।